রাধে রাধে, কেমন আছেন সবাই? দেখো, আজকের ভিডিওতে কথা বলবো আমাদের মানুষের শরীরে থাকা সাতটা চক্র নিয়ে। আমি জানি তোমরা অনেকেই জানো আমাদের শরীরে সাতটা চক্র থাকে, আবার অনেকেই জানো না। তো চলো জেনে নিই আমাদের শরীরে কোন সাতটা চক্র থাকে। প্রথম হচ্ছে মূলাধার চক্র, যেটাকে বলা হয় রুট চক্রা। দ্বিতীয় হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, যেটাকে বলা হয় সেক্রেল চক্রা। তৃতীয় হচ্ছে মণিপুর চক্র, যেটাকে বলা হয় সোলার প্লেক্সাস চক্রা। চতুর্থ হচ্ছে অনাহত চক্র, যেটাকে বলা হয় হার্ট চক্রা। পঞ্চম হচ্ছে বিশুদ্ধ চক্র, যেটাকে বলা হয় থ্রোট চক্রা। ষষ্ঠ হচ্ছে আজ্ঞা চক্র, যেটাকে বলা হয় থার্ড আই চক্রা। আর সপ্তম হচ্ছে সহস্রার চক্রা, যেটাকে বলা হয় ক্রাউন চক্রা। তো এই ছিল আমাদের মানব দেহের সাতটা চক্র। এই সাতটা চক্রকে তুমি ব্যালেন্সে আনতে পারবে যদি তুমি নিয়মিত মেডিটেশন করো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।